কেমন লাগলো?
খুব ভালো।
কেমন লাগলো?
বেস্ট। দেবের জীবনে সেরা অভিনয়, রুদ্রনীল স্যারের জীবনেও সেরা অভিনয় এটা।
কেমন লাগলো ম্যাডাম?
দারুণ দারুণ, চোখে জল এসে গেল।
কেমন লাগলো? দেব শুভশ্রীকে এত বছর বাদে দেখে কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো?
খুব সুন্দর।
কেমন লাগলো Dhumketu? কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো?
ভীষণ সুন্দর।
অভিনয় কিরকম লাগলো দেবদার?
দারুণ দারুণ। আর পুরো অন্য টেস্টের মুভি একটা।
কেমন লাগলো?
খুব ভালো হয়েছে।
কেমন লাগলো? কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো স্যার?
খুব ভালো, অসাধারণ।
কেমন লাগলো? কেমন লাগলো? গল্পটা কেমন ছিল? কেমন লাগলো?
ফাটাফাটি। দেব আর রুদ্রনীলের জুটিটা দুর্ধর্ষ হয়েছে, সেরা লেগেছে ভাই।
আর দেব শুভশ্রী?
দেব শুভশ্রী 9 বছর আগের মুভি, 9 বছর পর এসছে, মনেই হচ্ছে না।
আরে চোখ ভেজালো, চোখ ভেজালো।
খুব ভালো লেগেছে, সত্যি ভালো লেগেছে। শেষে এন্ডিংটা এরকম ভাবে বুঝতে পারিনি।
চোখ তো অবশ্যই ভিজিয়েছে, চোখ ভেজানো একদম।
কেমন গল্পটা কেমন ছিল?
গল্পটা তো অসাধারণ, মানে প্রথম থেকে টান টান লেগেছে, আর সবারই চোখ ভিজে গেছে লাস্টে, আর চোখ মানে রাখা যায়নি নিজেকে।
Thank you madam, thank you. কেমন লাগলো?
ইমোশনাল হয়ে গেছি। মানে ভালো লাগার থেকে বেশি ওদের এত পুরোনো জুটি তো এটা, আমরা স্ক্রিনে ওদের নাচ গান দেখতেই, ভালোবাসা দেখতেই অভ্যস্ত।
গল্পটা কেমন ছিল?
এটা একটা ইমোশনাল ব্যাপার, মানে এখানে আমি ইমোশনাল হয়ে গেছি। লাস্টে আমি বসে আছি চুপচাপ।
Thank you so much.
ভালো লাগার থেকে বেশি কষ্ট লেগেছে।
কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো?
দেখতে হবে একদম সবাই।
কেমন লাগলো স্যার? কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো Dhumketu? কেমন লাগলো?
খুব ভালো হয়েছে।
কেমন লাগলো?
সারা সিনেমা কেঁদেছি।
কেমন লাগলো?
দেব শুভশ্রীকে একসাথে দেখতে পেয়েছি, এটাই খুব বেশি আনন্দ। এর থেকে বেশি কিছু বলার নেই। দেব শুভশ্রীকে দেখতে পেয়েছি।
কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো স্যার?
দারুণ দারুণ।
কেমন লাগলো? কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো।
কেমন লাগলো? কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো?
দারুণ, খুব ভালো, দেখা উচিত।
কেমন লাগলো? গল্পটা ভালো?
কষ্ট। কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো? কেমন লাগলো?
Bumper bumper.
কেমন লাগলো?
ভালো, দারুণ।
কেমন লাগলো? কেমন লাগলো স্যার? কেমন লাগলো? কেমন লাগলো স্যার?
দুর্দান্ত, দুর্দান্ত,
দেব শুভশ্রী জুটি এত বছর বাদে,
অসাধারণ, মানে একটা আলাদাই ফিলিং,
আর কৌশিক গাঙ্গুলির ডিরেকশন কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো।
খুব সুন্দর, মানে দেব শুভশ্রী এত বছর পর স্ক্রিনে, বড় স্ক্রিনে।
Thank you. কেমন লাগলো?
প্রচন্ড ভালো লেগেছে, প্রচন্ড সুন্দর স্টোরি লাইন, আমরা সবাই ইমোশনাল হয়ে গেছি।
Thank you.
শুভশ্রীর অভিনয় কেমন লেগেছে?
অসাধারণ। আর আমার মনে হয় এটা শুধু দেবদার পক্ষেই সম্ভব যে নতুন নতুন কনসেপ্ট ফ্যানদের উপহার দেওয়া। মানে এই কনসেপ্টটা এর আগে কোনো সিনেমা হয়নি বাংলায়।
কেমন লাগলো? কেমন লাগলো স্যার সিনেমাটা? কেমন লাগলো ম্যাডাম? চোখ কি ভাস, মানে একটু ভাসলো, একটু কি চোখে,
অনেক বেশি একটু না, আমার এখনো ভাবছি, আমি কন্ট্রোল করে আছি তাও।
মানে এত বছর বাদে দেব শুভশ্রী একসাথে
হ্যাঁ, এবং স্টোরিটাও এত দারুণ লেগেছে যে মানে আমি আটকাতে পারছি না নিজেকে।
আরেকবার দেখা হবে?
হ্যাঁ, আবার দেখাবে, একটু পরে আবার গিয়ে দেখবো।
Thank you so much, thank you. কেমন লাগলো?
ভীষণ ভালো। You can see my eyes, this is the answer. খুব ভালো।
Thank you.
এর থেকে ভালো সিনেমা হতেই পারে। এই সত্যি রেকর্ড করছো নাকি?
হ্যাঁ
ভালো করে বল, ভালো করে বল।
না, আমি বলছি যে চোখ কি সত্যি ভিজলো?
একটা সেকেন্ডও ছিল না যখন ভেজেনি।
সিরিয়াস,
এর থেকে অমায়িক সিনেমা হতেই পারে না।
সিরিয়াস,
সেরা সিনেমা, সেরা সেরা।
সেরা সেরা। দেবদার মেকআপটাকে নিয়ে কি বলবে? দেবদার মেকআপটা কেমন ছিল বলো?
অসাধারণ, অসাধারণ, সত্যি বলবো অসাধারণ। আর পুরো সিনেমাটাই অসাধারণ। কোনো সিনেমার বলতে পারবে না যে কেউ খারাপ হয়েছে বা কিছু, একদম
গানগুলো ওয়ার্ক করেছে,
গানগুলো মানে দারুণ দারুণ জায়গায় প্লেস করেছে গান।
আর কৌশিক গাঙ্গুলির ডিরেকশন,
অসাধারণ, অসাধারণ। কেউ কেউ ভাবতে পারবে না সিনেমাটা দেখার পরে যে এটা হতে পারে বা এরকম কোনো প্রেডিকশন কেউ করতেই পারবে না সিনেমাটা এরকম সত্যি। আর ওই মায়ের, হ্যাঁ, চোখে সবার জল, এইটুকু বলতে পারবো যে প্রত্যেক জনের চোখে হালকা জল, সবার কাঁদো কাঁদো ভাব।
আর চোখ ভিজেছে নিশ্চয়ই। Thank you, thank you so much. কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে, অসাধারণ সিনেমা, খুব খুব এনজয় করেছি, খুব ইমোশনাল হয়ে গেছি, খুব খুব ভালো সিনেমা, মানে ভাষা হারিয়ে ফেলেছি, এতটা ইমোশনাল হয়ে গেছি সিনেমাটা দেখে। সবাইকে বলবো Dhumketu আসুন, দেখুন, খুব ভালো লাগবে, সবার খুব ভালো লাগবে।
এত বছর বাদে দেব শুভশ্রী একসাথে, আবার এরকম একটা গল্প, মানে গল্পটার সাথে কি কানেক্টেড ফিল করলে?
ভীষণ ভীষণ কানেক্টেড, মানে ইমোশনাল একটা জুটি, তার সাথে কনসেপ্টটা খুব সুন্দর। সবাইকে বলবো এসে Dhumketu দেখুন, খুবই ভালো লাগবে।
আর একবার দেখা হবে?
হ্যাঁ নিশ্চয়ই, এখনই আছে নবীনাতে, এরপর তো আরো আছে তিনবার চারবার। সবাইকে বলবো আসুন Dhumketu দেখুন। আর Dhumketu পার্ট 2 আমরা চাই, এটা একটা ডিমান্ড রইলো, তো অবশ্যই পার্ট 2 আমরা চাই। মানে খুব খুব ভালো লেগেছে, মানে ভাষায় প্রকাশ করার মতো নয়, এতটা ভালো লেগেছে।
Thank you so much, thank you.